আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিরা গুহার মধ্যে আল্লাহ পাকের ইবাদত মশগুলে ছিলেন, তখন আল্লাহ পাকের দূত হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের ওয়াহি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গায় পৌঁছালেন। এবং যখন পৌঁছালেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপিত কণ্ঠে, কাঁপানো কণ্ঠে তিনি উত্তর দিলেন, আমি পড়তে জানি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে ধরে চেপে ধরে চাপ দিয়ে ধরলেন। এতে তার সমস্ত শরীর আলোকিত হয়ে গেল। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম ধরে চাপ দিল এবং যত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে অন্ধকার ছিল, বদ ইয়ে ছিল, সেটা হযরত জিবরাইল আলাইহিস সালামের চাপ দেওয়ার পরে সমস্ত এগুলো আলোকিত হয়ে গেল। এবং হযরত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন, বলুন, একবার পাঠ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পাঠ করতে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। একবার নয়, দুবার নয়, তিন তিনবার হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চাপ ধরে ধরে তানার মন্ত্রের মধ্যে উজালা তৈরি করে তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বার করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। পাঠ করার তোমার প্রভু, তোমার যিনি সৃষ্টি করেছেন, যিনি এক বিন্দু রক্ত হতে মানুষকে সৃষ্টি করেছেন, পাঠ করো তোমার সেই মহামায়ার প্রভু নামে যিনি মানুষের কলম দ্বারা শিক্ষা দান করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভিতরে বাইরে নূর তাজাল্লি আকাশ পথে হযরত জিবরাইল আলাইহিস সালাম তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, দাঁড়িয়ে আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভয় হতে লাগলো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় হতে লাগলো এবং তিনি ভয়ে ভীতু হয়ে এবং শরীরটা কমজোরভাবে হয়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছালেন। তখন রাত্রে গভীর হয়ে যায়। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহের দরজাটা নাড়ালেন। নাড়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন তিনি ঠক ঠক করে কাঁপতে লাগলেন এবং কাঁপছেন, এবং তিনি কাঁপতে কাঁপতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হ্যাঁ বললেন যে আমার খুব ভয় করে, আমাকে একটা কম্বল দ্বারা ঢাকো, আমাকে একটা কম্বল দিয়ে চাপা দাও। তিনি একটি কম্বল নিয়ে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম্বল দিয়ে ভালো করে চেপে সমস্ত দিক থেকে ভালোভাবে সুন্দর করে চেপে দিলেন। একটু পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারটা খুলে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হীরা গুহার মধ্যে যা কিছু ঘটেছিল তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত জিনিসগুলো খুলে খুলে বললেন। আল্লাহ পাক আপনাকে অপদস্থ করবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয়ে ভীতু থেকে বাইরে আসার জন্য উৎসর্গ কথা বললেন। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক আপনাকে ধ্বংস করবেন না, কেননা আপনি আত্মীয় স্বজনদের সাহায্য করেন, মেহমানদের মেহমানদেরকে আশ্রয় দেন, কেননা আল্লাহ পাক বিপদে ফেলবেন। কেন আল্লাহ আপনাকে বিপদে ফেলবেন? আপনি তো ভুল কাজ করেন না, আপনি গরিবদের পাশে থাকেন, আপনি আমানাতদের মাল খেয়ানত করেন না, আপনি অসহায়দের পাশে দাঁড়ান, আপনি যারা দুর্বল তাদের পাশে গিয়ে দাঁড়ান, আপনি তো সমস্ত ভালো কাজকর্ম আপনি করে থাকেন, আপনাকে আল্লাহ কেন ধ্বংস করবেন? আমার মনে হয় আল্লাহ পাক কোনো মহান কাজ আপনার দ্বারাই করাবেন। আমার মনে হয় যে আল্লাহ পাক আপনার দ্বারা কোনো মহান কাজ করাবেন, যার জন্য আপনাকে এত সতর্কতাবান করাচ্ছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে বসিয়ে তিনি ফেরেশতা না জিন আসর পরীক্ষা করার জন্য যখন জিবরাইল আলাইহিস সালাম উপর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, তখন ফেরেশতাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন এবং তিনি ভাবছেন যে এটা জিন্নাত না ফেরেশতা, এইটাকে ভালো এ করার জন্য তখন আম্মাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, আপনি কি তাকে দেখেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই দেখেছি খাদিজা, আমি অবশ্যই দেখেছি। তখন দেহের অবস্থা খাঁটি না খুব ভালো, খাঁটি না খুলে গেল এখনও কি দেখছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জিজ্ঞেস করছেন, এখন কি আপনি দেখছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। তখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনন্দ হয়ে গেলেন, আনন্দিত হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, যিনি আপনাকে দেখেছেন তিনি আল্লাহর ফেরেশতা, শয়তান হলে বেহুদা মতো আমার দিকে চেয়ে থাকতো। তবুও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে হয় মনে ভয় গেল না। তার অবস্থা দেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাই চাচাতো ভাই সঙ্গে দেখা করলেন এবং সব কথা খুলে বললেন। সেই সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো ভাই খ্রিস্টানদের এক আলিম ছিল। তিনি যখন এই ঘটনা শুনলেন, তারপরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কী বললেন এইটা শোনার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো?